নমস্কার বন্ধুরা, অঙ্কিতাস ম্যাজিক উইথ মম চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু খাবারের চ্যালেঞ্জ হবে। আজকে কোনো ব্লগ শ্যুট নয়, আজকে হচ্ছে পুরো খাবারের চ্যালেঞ্জ, যেটা বেশ কিছুদিন আগে আমরা করেছিলাম, তোমাদের অনেক ভালো লেগেছিল, তোমরা অনেক কমেন্ট করেছিলে। তো আবারও কিন্তু আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নাও চ্যালেঞ্জের কি কি রয়েছে আজকে খাবারের মেনুতে। আজকে একদম সিম্পল খাবার, সাদা ভাত, তার সাথে হচ্ছে চিকেন একদম ঝোল, লাল লাল করে, লাল লাল ঝাল ঝাল করে, গরম গরম ছিল, রেডি করতে করতে পুরো ঠান্ডা হয়ে গেছে।
গরম গরম
তার সাথে হচ্ছে এখানে আমড়ার চাটনি, ব্যাস, আর সাথে রয়েছে লেবু।
লেবু।
তো চলো শুরু করা যাক আজকের চ্যালেঞ্জ।
আমাকে একটু তোমার থেকে নিয়ে
হায় হায় রে, দেখো গরম ভাত কিরকম বাটিতে আটকে গেছে পুরো। চ্যালেঞ্জটা শুরু করি। আর হ্যাঁ বলে দিই কিন্তু চ্যালেঞ্জের শেষে কিন্তু অবশ্যই শাস্তি আছে, ঠিক আছে?
নাও।
পুরো খাবার শেষ করতে হবে। হ্যাঁ আর একটা কথা তোমরা হয়তো বলতে পারো যে ভাতের পরিমাণটা কম আর বেশি, তো জানো আমি বড়, অঙ্কিতা তোমাদের অঙ্কিতা যথেষ্ট প্রকারে একটু ছোট, তো ওই জন্য ভাতের পরিমাণটা একটু নিজেদের মতো করে নেওয়া আছে, কিন্তু বাকি সব সমান সমান আছে, ঠিক আছে? এবার আমি যদি কম খাই তাহলে আমার পেট ফাঁকা থাকবে, আর ওকে যদি বেশি দিই তাহলে ও খেতে পারবে না, ওটা নষ্ট হবে। তো এটা বলে দিলাম, এটা নিয়ে তোমরা কিন্তু কেউ কোনো কথা বলো না। আর তাহলে এবার শুরু করি চ্যালেঞ্জটা। 3 2 1 স্টার্ট।
3, 2, 1, স্টার্ট। একটু আস্তে খা।
প্রতিবারেই কিন্তু মানে এর আগে চ্যালেঞ্জ ভিডিও হয়েছে বেশ কয়েকটা, আমি কিন্তু সবকটাতেই হেরেছি,
না না, এটা গরম আছে।
আমি কিন্তু হেরেছি।
দারুণ লাগছে খেতে।
পা সরা।
আমি কোথায় সরাবো?
ঝোলটা গরম আছে।
এই যে লেগ পিস, লেগের পিস।
এর আগে 3টে না 4টে চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, অঙ্কিতাই জিতেছিল, আমি পুরো একদম হেরে গেছিলাম।
না, তুমিও তো জিতেছিলে।
পানিশমেন্ট কিন্তু আছে, যেই হোক, আমি হলেও আছে, আর অঙ্কিতা তোমাদের অঙ্কিতা হারলেও আছে, যেই হারুক না কেন।
বিশেষ করে আমাদের একটা ভাই আছে, সুব্রত ভাই, নামটা বলে দিই, ওই ভাই কিন্তু বলেছে যে তোমরা চ্যালেঞ্জ ভিডিও করো। তোমাদের কার ভালো লাগছে কি খারাপ লাগছে একটু কমেন্ট করে বলো।
তুমি
চিকেনটা জাস্ট ফাটাফাটি হয়েছে, আমি রান্না করেছি বলে বলবো না, সত্যি বলছি, মানে আজকে সত্যি দুর্দান্ত হয়েছে।
পুরো ঝোলটা আমি ঢেলে দিলাম। সব কিন্তু শেষ করতে হবে, কিচ্ছু রাখলে হবে না।
পুরো চিকেন পরিষ্কার করে খেতে হবে,
এখানে দেখো আলুটা কিন্তু ভাঙছে না, এটা কি করে খাবো বলো?
কামড় দিয়ে খেয়ে নাও।
খেলাম, যাও।
ওটা তো আমি এমনি বললাম বোকা।
দেখো লেগ পিস,
আসলে অঙ্কিতা লেগ পিসটা খুব পছন্দ করে, ওই জন্য লেগ পিস দিয়ে দিয়েছি ওকে।
আমি লেগুই নিইনি।
সত্যি কথা বলতে চ্যালেঞ্জ করতে আমারও ভালো লাগে, কিন্তু আমার লোকের অভাব, জানো তো, পুরো লোকের অভাব। অঙ্কিতা তো স্কুল যায়, পড়তে যায়, কখনই বা আমার সাথে করবে। আজকে ওদের স্কুল হচ্ছে ছুটি, অনলাইন ক্লাস হচ্ছে, সেই ফাঁকে ভাবলাম করে নিই। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের বলছি বেশি বেশি করে কিন্তু কমেন্ট করো আর শেয়ার করে দিও, লাইক তো অবশ্যই করো যদি ভালো লাগে। ভালো না লাগলে আমি কাউকে জোর করব না, জোর করে কিছু হয় না। ওর ভাত
সব একেবারে কিন্তু পরিষ্কার করে খেতে হবে। শেষ। আমারটাই বেশি আছে, তোমারটাই কম আছে, আমি এটা নেবো। না থাক।
ঠান্ডা জল।
না না। আ।
তোমরা বলবে কে?
আমি আগে দেখিয়েছি, এরকম করলে হবে না। আমি আগে আ বলে দিয়েছি, তারপর তুমি আ।
একসাথে না, আমি মুখে বলিনি কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমরা কি বলো?
না হবে না, তুমি ভিডিওটা দেখবে। তোমার না, তোমার আগে আমি করেছি, তোমার এটা হবে না।
আমি মুখে বলিনি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি।
তুমি ভিডিওটা দেখ, তুমি ভিডিওটা দেখবে, তুমি
চাটনিটা একটু শান্তি করে খেতে দিল না। তো কি করবো বন্ধুরা, পানিশমেন্ট কে পাচ্ছে?
মা, কারণ তুমি ভিডিওটা দেখবে, আমি আগে আ করে দেখি।
আমি পানিশমেন্ট নেবো না, দুজনে একসাথে।
না, তুমি ভিডিওটা দেখবে, তোমার বিশ্বাস না হলে।
ঠিক আছে দাও, আর কি করব, বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে।
হ্যাঁ আচ্ছা যাও, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, তুমি এই পুরোটা খেয়ে নাও। এখানে লেবু থেকে অল্প রস নেওয়া হয়েছে, এটা কামড়ে কামড়ে খেতে হবে, ঠিক আছে? নাও খাও।
হ্যাঁ এতটা পাগল নাকি?
হ্যাঁ এতটা এতটা
তোমরাই বলো বন্ধুরা, এই লেবুটা কি কামড় দিয়ে খাওয়া যায়?
দেখাও ওখানে কি করে
দেখো তো, দেখো এই লেবুটা কামড় দিয়ে খাওয়া যায়?
এটা খাই।
এখন আমরা চুষছে, দেখো কি বাজে তেতো,
বাবারে।
এত তেতো। লেবুটা টক খাওয়া যায়, আমি কিন্তু লেবু টক এমনি শুধু খাই, কিন্তু লেবুর খোসাটা কি খাওয়া যায়? পুরো তেতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেউ, হ্যাঁ? তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তোমরা যদি কমেন্ট করে বলো, তোমাদের যদি ভালো লাগে, তবেই কিন্তু আবার আমরা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতো টাটা।